আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া রাসূল রাব্বিল আলামিন, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, জ্ঞান পিপাসু আমার প্রিয় দর্শকেরা, আজকে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো মসজিদে প্রবেশ করেই ধপাস করে বসে না পড়া, অর্থাৎ কমপক্ষে দু রাকাত সালাত আদায় করে তারপরে মসজিদে বসে পড়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত আদায় করে বসতে বলেছেন। এ ব্যাপারে অসংখ্য হাদিসের কিতাব থেকে অসংখ্য হাদিস, সহিহ হাদিস, সহিহ সূত্রে বর্ণিত হাদিস আমরা দেখতে পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করে বসে পড়তে নিষেধ করেছেন। বিধায় আমরা যখন মসজিদে প্রবেশ করব অন্ততপক্ষে দু রাকাত, এর থেকে বেশি যদি পারেন বেশি পড়বেন, সময় থাকলে পড়বেন, কিন্তু যদি অল্প সময় হয় তাহলে কমপক্ষে দুই রাকাত সালাত আদায় করে তারপরে বসে পড়ব। এ ব্যাপারে সহিহ বুখারী প্রথম খণ্ডের আট নম্বর অধ্যায় কিতাবুস সালাহ হাদিস নম্বর চারশো চুয়াল্লিশ, সহিহুল বুখারী প্রথম খণ্ডের এগারো নম্বর অধ্যায় কিতাবুল জুমা হাদিস নম্বর নয়শো তিরিশ, একত্রিশ, এগারোশো তেষট্টি, এগারোশো সত্তর। সহিহ মুসলিমের মধ্যে হাদিসটা মজুদ আছে কিতাবুল জুমা দ্বিতীয় খণ্ড হাদিস নম্বর উনিশশো তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, সাতটা হাদিস রয়েছে। এছাড়াও ইসলামিক ফাউন্ডেশনের নোসকাতে হাদিসটি পেয়ে যাবেন আঠারোশো অষ্টআশি থেকে আঠারোশো চুরানব্বই পর্যন্ত। ইসলামিক সেন্টারের নোসখাতে হাদিস পেয়ে যাবেন আঠারোশো পঁচানব্বই থেকে আঠারোশো নিরানব্বই পর্যন্ত। এছাড়াও সুনান আন নাসাইতে হাদিসটি পেয়ে যাবেন দ্বিতীয় খণ্ডের বারো নম্বর অধ্যায় হাদিস নম্বর তেরোশো পঁচানব্বই, চোদ্দোশো নয় এবং সুনান আবি দাউদ প্রথম খণ্ডের দ্বিতীয় অধ্যায় কিতাবুস সালাহ অনুচ্ছেদ দুইশো সাঁইত্রিশ হাদিস নম্বর এগারোশো পনেরো থেকে সতেরো। এছাড়াও সুনান তিরমিজিতে প্রথম খণ্ডের অধ্যায় চার অনুচ্ছেদ পনেরো হাদিস নম্বর পাঁচশো দশ থেকে পাঁচশো বারো। সুনান ইবনু মাজা হাদি দ্বিতীয় খণ্ডের অধ্যায় ছয় হাদিস নাম্বার এগারোশো বারো থেকে এগারোশো চোদ্দো। আহমদ দ্বিতীয় খণ্ডের হাদিস নাম্বার দুইশো উনচল্লিশ, দুইশো উনষাট, দুইশো আশি, চারশো নিরানব্বই, পাঁচশো বারো এবং মূল ভলিউম যেটা মাকতাবাতুশ শামিলা নসখা হাদিস নাম্বার তেরো হাজার সাতশো উনষাট, তেরো হাজার আটশো সাতানব্বই, তেরো হাজার নয়শো ছিয়ানব্বই, চোদ্দো হাজার পাঁচশো বিয়াল্লিশ এবং চোদ্দো হাজার ছয়শো উনপঞ্চাশ। এছাড়াও আর দারিমির মধ্যে হাদিস রয়েছে পনেরোশো একান্ন, পনেরোশো পঞ্চান্ন এবং মূল ভলিউমে হাদিসটা মজুদ রয়েছে পনেরোশো উননব্বই, পনেরোশো তিরানব্বই। ইবনু হিব্বানের মধ্যে হাদিসটা রয়েছে পনেরোশো এগারো, পনেরোশো বারো। আর দারাকুতনি দ্বিতীয় খণ্ডের পৃষ্ঠা আঠারো হাদিস নাম্বার দুই। বুলুগুল মারামের মধ্যে হাদিসটা রয়েছে চারশো ছাপ্পান্ন। এছাড়াও মুয়াত্তা ইমাম মালিকের হাদিস রয়েছে তিনশো চুয়াত্তর। আল লুলু আল মারজান আল্লামা ফুয়াদ আল বাকি উনি সংকলন করেছেন, ওখানে প্রথম খণ্ডের অধ্যায় আট কিতাব জুমা হাদিস নাম্বার পাঁচশো দুই এবং পাঁচশো তিন। তাছাড়া মুসনাদুল মাউসিলির মধ্যে হাদিসটা রয়েছে সাতাশশো চুয়াত্তর, সাতাশশো পঁচাত্তর। মুসনাদুল হুমায়দির মধ্যে হাদিসটা রয়েছে নয়শো তেষট্টি, নয়শো চৌষট্টি। হাদিস সম্ভারের মধ্যে হাদিসটা রয়েছে নয়শো পাঁচ এবং নয়শো ছয়। প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, মসজিদে প্রবেশ করেই ধপাস করে বসে না পড়ার ব্যাপারে অসংখ্য হাদিস রয়েছে, যেগুলো আমি বললাম। এত অসংখ্য সহিহ হাদিস রয়েছে যে আপনি এগুলোর একটাকেও অবহেলা করতে পারবেন না। তাছাড়া আমরা সকলেই জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জুমার খুতবা দিচ্ছিলেন মেম্বারে দাঁড়িয়ে। এমত অবস্থায় সুলাইক গাতফানি নামে এক সাহাবী মসজিদে প্রবেশ করেই বসে পড়লেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসসাল্লাইত ইয়া ফুলান? সাহাবী সুলাইক গাতফানি বলল, লা ইয়া রাসূলুল্লাহ, আমি সালাত আদায় করিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সল্লু রাকাতাইন, যাও দুই রাকাত সালাত আদায় করো। দেখুন, এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলতে পারতেন যে আজকের জুমায় তো তুমি এসে বসেই গেলে, আগামী জুম্মা থেকে তুমি কিন্তু বসার পূর্বে দুই রাকাত সালাত আদায় করবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তুমি এক বসে পড়ছো তাতে কি হয়েছে, এখনই গিয়ে আবার দুই রাকাত সালাত আদায় করো। অথচ আমাদের বেশিরভাগ মসজিদে বা আমাদের যারা মুসল্লিরা রয়েছেন, আমাদের দিনী ভাই ও বোনেরা জ্ঞানের স্বল্পতার কারণে, কোরআন হাদিসের গবেষণা না করার কারণে, কোরআন হাদিসের চর্চা না থাকার কারণে মসজিদে প্রবেশ করে তারা ধপাস করে বসে পড়ে। একজন মুসলিম যেমন অমন অপর একটা মুসলিম ভাইয়ের উপর হক থাকে যে তাকে দেখা হলেই সালাম দিবে, যেটা সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের কিতাব জানাইস অধ্যায় তেইশ হাদিস বারোশো সাঁইত্রিশ থেকে শুরু, দেখবেন যে আর প্রথম দিকে রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটা বিষয় রয়েছে যেটা একে একজন মুসলিমের অপর মুসলিমের উপর হক। পাঁচটা বিষয়, যে বিষয়টা হলো যে একজন মুসলিম অপর মুসলিম ভাইকে দেখা হলেই সালাম দিবে, কুশল বিনিময় করা শুরুতেই সালাম দিবে। তো যেমন একজন মুসলিম অপর একজন মুসলিম ভাইকে দেখা হলেই সালাম দিবে, এটা তার উপর হক। একজন মুসলিমের পক্ষ থেকে মসজিদের হক হলো বসে না পড়ে দুই রাকাত সালাত আদায় করা, তারপরে বসা। দেখুন, আমরা আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে, আমরা কিন্তু না জানা থাকার কারণে না জানা থাকার কারণে আমরা মসজিদে গিয়ে বসে পড়ি, ধপাস করে বসে পড়ি। এটা করা যাবে না, এটা সুন্নাতে নববীর সম্পূর্ণ খেলাফ আমার দিনী ভাই ও বোনেরা। এজন্য আপনাদের কাছে আমার নসিহা থাকবে, আপনাদের কাছে আমার এইটুকু চাওয়া থাকবে যে আপনারা অন্ততপক্ষে মসজিদে প্রবেশ করে ধপাস করে বসে না পড়ে কমপক্ষে দুই রাকাত সালাত আদায় করে তারপরে বসবেন। তবে হ্যাঁ, প্রশ্ন থাকে যে একামত হয়ে গেছে, ফরজ সালাতের জন্য ইমাম দাঁড়িয়ে গিয়েছে, তখন কি ওই দুই রাকাত পড়ব? জবাব হলো না, তখন পড়বেন না। ইজা উকিমাতি সলা ফালা সলাতা ইল্লাল মাকতুবা, অর্থাৎ ফরজ সালাতের জন্য একামত হয়ে গেলে আর কোনো সালাত পড়া যাবে না, সেটা বৈধ হবে না। আরেকটা কথা, যে কথাটা না বললেই নয়, সেটা হলো দেখা গেছে ফজর এবং জোহরের সুন্নাহ রয়েছে, এই সুন্নাহটা পড়ার আগে কি ওই দুই রাকাত পড়ব? কথা হলো না। জবাব হলো না, আপনি সুন্নাহ পড়বেন, ওইটাই আপনার ওই দুই রাকাতের কাজ করে দেবে। আর বাদবাকি যে সময়টা রয়েছে সেটা হলো আসর এবং এশা। মাগরিবের কথাটা পরে বলি। আসর এবং এশা এই দুই ওয়াক্তে আপনি পড়বেন। এই দুই ওয়াক্তে কমপক্ষে দুই রাকাত, বেশি সময় পেলে আরও আরও দুই রাকাত দুই রাকাত করে পড়বেন, মাসনা মাসনা দুই রাকাত দুই রাকাত পড়বেন। এখন মাগরিবে কি করবেন? মাগরিবে তো সময় স্বল্প, মাগরিবে কি পড়বেন? অবশ্যই মাগরিবে যদি আপনার মন চায় পড়বেন, না চাইলে নাই। এখানে একটু ছাড় রয়েছে, যেটা সহিহ বুখারীর মধ্যে এগারোশো তিরাশি নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মাগরিবের পূর্বেও দুই রাকাত সালাত রয়েছে, মাগরিবের ফরজ সালাতের পূর্বেও দুই রাকাত সালাত রয়েছে। এই কথা আল্লাহ রাসূল দুইবার বললেন, তিনবার বললেন, পরবর্তী শেষবারে বললেন যার ইচ্ছা হয় সে পড়বে। অর্থাৎ আপনি মাঝে মাঝে মাগরিবের এসেও ওয়াক্তে দুই রাকাত পড়বেন, এটা সুন্নাহ। মসজিদে নববীতে যখন সালাত আদায় করা হতো, যখন মাগরিবের ওয়াক্ত হতো, তখন ভিন গা থেকে, ভিন দেশ থেকে কোনো ব্যক্তি অন্য গ্রাম থেকে, আরব দেশের অন্য গ্রাম থেকে যদি অন্য কোনো ব্যক্তি আসতো, তারা দেখতে পেত যে মসজিদে এই দুই রাকাত মাগরিবের পূর্বে দুই রাকাত সালাত পড়তেছে। ওনারা ভুল বুঝতো, মনে হয় মাগরিবের ফরজ সালাত শেষ হয়ে গেছে, এখন সুন্নাহ পড়তেছে, এই ভুলটা তারা করত। কিন্তু না, মাগরিবের পূর্বে দুই রাকাত করে সাহাবীরা পড়তো। অসংখ্য হাদিসের রেফারেন্স আমি দিয়েছি। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক এবং মসজিদে প্রবেশ করে ধপাস করে না বসে অন্ততপক্ষে দুই রাকাত সালাত আদায় করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে জীবন্ত করার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে বক্ষে ধারণ করার মতো তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।